আমার খুব ভালো লাগতেছে এবং আমি আপনাদের সাথে এই সুন্দর আনন্দ মুহূর্ত আমি উপভোগ করছি।
দাদা নাকি কোথা থেকে ঢেউ আছে? না, ঢেউ আছে নিলে কোনো জায়গা।
সুস্বাগতম। এবং আমরা চাইব যে অনুষ্ঠানটা যেন শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে সমাপ্ত হতে পারি। বিশৃঙ্খলা না হয়, মা বোনেরা আছেন, কোনো ধরনের কোনো ইনসিডেন্ট যাতে না হয়। আমরা সবাই সবাইকে সহায়তা করব। আমার এখানে ডিএসবি আছে, প্রশাসন আছে এবং ভলেন্টিয়ার যারা আছে, আমরা সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হুমায়ুন ফিরোজ ভাই, ভাইকে কথা বলার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন সবাই? ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব উপলক্ষে আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক সন্ধ্যায় যারা উপস্থিত হয়েছেন সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা গানের সুরে বিমোহিত, আমাদের কথা ভালো লাগবে না। আপনাদের সকলকে যারা যে অবস্থান থেকে এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য বিভিন্ন সময়ে পরিশ্রম করে আজকের এই জায়গা নিয়ে এসেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ব্রহ্মপুর স্কুলের শিক্ষক, কর্মকর্তা, ছাত্র ছাত্রী সকলকে শৈলকুপা উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। মাসুম খান, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, অফিসার ইনচার্জ শৈলকুপা থানা, তার এবং তার সহযোগী যারা এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অত্র অঞ্চলে যারা সঙ্গীত প্রিয় সকলেই আপনারা এখানে গান শিল্পী গর্বীর খান সেই পর্যন্ত যার যার অবস্থানে থেকে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে, আইন শৃঙ্খলা বজায় রেখে গান শুনবেন। আমাদের আনন্দ যেন অন্য কারোর নিরানন্দের কারণ না হয়। সকলে সকলকে সহযোগিতা করবেন। আমার সাথে যারা এসেছে অনেকেই বসতে পারেন নাই, এরকম একটা আয়োজন খুব স্বল্প দিনে আপনারা চোখে দেখেন নাই। যাদের কারণে আজকে সবাই মিলে সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটা করার সৌভাগ্য আমাদের হয়েছে, তারা হচ্ছে জুলাই এবং আগস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের নতুন করে আমাদেরকে শিখিয়েছে। আমরা সবাই মিলে সোনার বাংলাদেশ গড়ব, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব। সেই জুলাই এবং আগস্ট বিপ্লবের সকল শহীদের প্রতি শ্রদ্ধা রেখে সকলকে আবার ধন্যবাদ দিয়ে আমি আমাদের কথা শেষ করছি। শুভ সন্ধ্যা।
ধন্যবাদ ফিরোজ ভাই। এ পর্যায়ে অধীর আগ্রহে যার নামটি শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, এ পর্যায়ে আমরা তার নাম ঘোষণা করব। তার আগে আপনাদের জানিয়ে দিই, আমাদের লাকি কুপনের ব্যবস্থা আছে। 50 টাকার বিনিময়ে ফ্রিজ, মাইক্রো ওভেন এবং এলইডি টিভি পেতে পারেন। আমাদের স্বেচ্ছাসেবকরা যাচ্ছে, আপনারা লাকি কুপন ক্রয় করবেন। এ পর্যায়ে আসছে কৌতুক শিল্পী মজিবর। আসছে মজিবর। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় কৌতুক শিল্পী মজিবর।